মুসলিম জাতির ইতিবাচক পরিবর্তন, উন্নয়ন, সাফল্য এবং বিজয়ের জন্য প্রথম যে শর্তটা সেটি হচ্ছে, বা উপকরণও আমরা বলতে পারি বা পয়েন্ট, সেটি হচ্ছে আত-তামাসসুক বিল কিতাব ওয়াস সুন্নাহ, যেটা আমি একটু আগে আলোচনা করেছি। আল কোরআন এবং আস সুন্নাহকে জীবনের আকীদা, মানহাজ এবং সকল কর্মকাণ্ডের উৎস হিসাবে গ্রহণ করা। আকীদা, মানহাজ এবং সকল কর্মকাণ্ডের উৎস হিসাবে গ্রহণ করা, এর আর কোনো বিকল্প নেই। আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম উম্মাহকে অসংখ্যবার এই নির্দেশনা দিয়েছেন। কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ওয়া আতিউল্লাহ ওয়ার রাসূল লাআল্লাকুম তুরহামুন, সূরাতু আল ইমরানের একশো বত্রিশ নম্বর আয়াত। সূরাতু আল ইমরানের একত্রিশ নম্বরে আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। খুব চমৎকার, এগুলোর অর্থ আপনাদের জানা আছে, আমি সেটা বলছি না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিভিন্ন রেওয়ায়েতে আরেকটা বিখ্যাত হাদিস এসেছে, যেটাকে উলামায়ে কেরাম কমাস কম হাসান বলেছেন। কি সেটা? তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। আল্লাহর কিতাব এবং সুন্নাত তোমাদের কাছে রেখে যাচ্ছি, যতদিন পর্যন্ত তোমরা এগুলোকে আঁকড়ে ধরে থাকবে। এটাকে বগল দাবা করে রাখার কথা বলা হয়েছে না, আঁকড়ে ধরে মানে তোমাদের চিন্তা, চেতনা, আকীদা, আমল, সকল কর্মকাণ্ডে যতদিন তোমরা কোরআন সুন্নাহকে ইমপ্লিমেন্ট করবে, তোমরা পথ হারাবে না। সুবহানাল্লাহ। তাহলে সর্বাবস্থায় আমরা বলবো মুসলিম উম্মার সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো এটা, এটাই হলো ওহী, কোরআন এবং সুন্নাহ। আল্লাহ দিয়েছেন যেন মুসলিম উম্মাহ এই ওহির আলোকে তার সবকিছু চালায়, পরিচালিত করে এবং নিজেকে সাজায়।